নোয়াখালীতে নিখোঁজের ৬ দিন পর শৌচাগারের রিং থেকে কিশোর অটোরিকশা চালকের লাশ উদ্ধার। নোয়াখালীর সদর উপজেলায় নিখোঁজের ৬ দিন পর এক কিশোর অটোরিকশা চালকের লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ৯ ডিসেম্বর দুপুর ১২টার দিকে কালাদরাপ ইউনিয়নের চুলডগি এলাকার একটি বাড়ির শৌচাগারের ময়লা রিংয়ের ভেতর থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত কিশোরের নাম মোহাম্মদ রবিন হোসেন। পুলিশ জানায়, গত ৩ ডিসেম্বর সন্ধ্যার পর থেকে অটোরিকশা সহ নিখোঁজ ছিল রবিন। অনেক খোঁজাখুঁজির পর তার মা সুধারাম থানায় সাধারণ ডায়েরি করেছেন এবং পরে একটি অপহরণ মামলা দায়ের করেন। এ মামলায় অভিযুক্ত জুয়েল নামের একজনকে গ্রেফতার করা হলেও সুনির্দিষ্ট তথ্য উদ্ঘাটন করা যায়নি। সোমবার সকালে স্থানীয়রা একটি শৌচাগারের ময়লা রিংয়ের আশেপাশে কুকুরের চিৎকার শুনে সন্দেহ করে। রিংয়ের ঢাকনা খুলে তারা লাশটি দেখতে পান। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। রবিনের লাশ ময়নাতদন্তের জন্য নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় তদন্ত অব্যাহত রয়েছে এবং অপহরণ মামলা এখন হত্যা মামলা হিসেবে তদন্ত করা হবে বলে পুলিশ জানিয়েছে। রুমানা ইসলাম, CN television, Noakhali.